জ্ঞান পিপাসু বিদ্যার্থী চ্যানেলে আমি বিউটি নিয়ে আসছি নবম শ্রেণীর ডাইনি গল্পের প্রশ্নের উত্তর। অতি সংক্ষিপ্ত উত্তর দাও। কিসের প্রভাবে ছাতিফাটার মাঠের বীজ প্রসবিনী রসময়ী শক্তি বিনষ্ট হয়েছিল? পৌরাণিক অনুসারে মহানাগের বিষের প্রভাবে ছাতিফাটার মাঠের বীজ প্রসবিনী রসময়ী শক্তি বিনষ্ট হয়েছিল। ডাইনিটির বাসা কোথায় ছিল? ডাইনিটির বাসা ছাতিফাটার মাঠের পূর্ব প্রান্তে সাহাদের আমবাগানের কোনায়। সে সমস্ত দিন কি করে? সে সমস্ত দিন বারান্দায় বসে ছাতিফাটার মাঠের দিকে অনিমেষ নয়নে তাকিয়ে থাকে। কেন এ বৃদ্ধাকে ডাইনি বলা হতো? তার চেহারা বিকৃতির জন্য লোকে তাকে ভয় পেয়ে ডাইনি বলতো। কৈশোরের কোন ঘটনায় তাকে ডাইনি বলে সন্দেহ করা হয়েছিল? তার সমবয়সী সাবিত্রীর ছেলে অসুস্থ হওয়ায় কৈশোরে তাকে ডাইনি বলে সন্দেহ করা হয়েছিল। প্রতিবেশীরা ডাইনি সন্দেহে মেয়েটির প্রতি কী ধরনের আচরণ করত? প্রতিবেশীরা ডাইনি সন্দেহে মেয়েটিকে দূর দূর করে তাড়িয়ে দিত। কোন বিশেষ ঘটনায় মেয়েটি ডাইনি সন্দেহে গ্রাম ছাড়া হয়েছিল? তার সমবয়সী সাবিত্রীর ছেলে অসুস্থ হওয়ায় মেয়েটি গ্রাম ছাড়া হয়েছিল। কি করে মেয়েটির নিজেরও বিশ্বাস জন্মালো তার দৃষ্টি অলক্ষণে? হারু সরকারের ছেলে অসুস্থ হওয়ায় মেয়েটির নিজেরও বিশ্বাস জন্মালো তার দৃষ্টি অলক্ষণে। হারু সরকারের বাড়ির ঘটনাটি কি? খাওয়ার জিনিসে ডাইনির দৃষ্টি পড়ায় হারু সরকারের ছেলে এর পেট ব্যথা হয়েছিল। এ জন্যে তার মনে কিরূপ প্রতিক্রিয়া হয়েছিল? এ জন্যে তার মনে হয়েছিল ভগবান যেন তাকে অন্ধ করে দেন। সাবিত্রীর ছেলেটিকে দেখতে গিয়ে মেয়েটির কি অভিজ্ঞতা হয়েছিল? সাবিত্রীর ছেলেটিকে দেখতে গিয়ে মেয়েটির অভিজ্ঞতা হয়েছিল ভগবানের কাছে প্রার্থনা করে ফল পাওয়া যায় না। গল্প পাঠে তোমার কি মনে হয়, ডাইনি বিষয়টি কি বাস্তব না এই কুটিল সমাজেরই সৃষ্টি? গল্প পাঠে আমার মনে হয় ডাইনি বিষয়টি বাস্তব নয়, এই কুটিল সমাজেরই সৃষ্টি। সংক্ষিপ্ত উত্তর দাও। ডাইনি বলে কথিত মেয়েটির নাম কি? ডাইনি বলে কথিত মেয়েটির নাম সরা।
সে ছাতিফাটার মাঠে কতদিন ধরে কাজ করেছে? সে ছাতিফাটার মাঠে চল্লিশ বছর ধরে কাজ করেছে। ছাতিফাটার মাঠকে কেন এ নামে ডাকা হয়? ছায়াশূন্য দিগন্ত বিস্তৃত মাঠে গ্রীষ্মকালে এপাশ থেকে ওপাশে গেলে তৃষ্ণায় বুক ফেটে যাবে, তাই এ মাঠটিকে ছাতিফাটার মাঠ ডাকা হয়। ডাইনির চোখ, চুল আর জিভ কীরকম দেখতে? ডাইনির চোখ ছোট ছোট খয়েরি রঙের, যেন নুরুন দিয়ে চেরা, ছুরির মতো চোখে বিজলির মতো দৃষ্টি। জিভ সাপের মতো লকলকে যেন ফনা তুলে নাচে, চুলগুলো সাদা শনের মতো। ভিক্ষা চাইতে গেলে লোকে তাকে কি করত? ভিক্ষা চাইতে গেলে লোকে তাকে ভয়ে ভিক্ষা দিত এবং দূর দূর করে তাড়িয়ে দিত। উত্তর দাও, চৈত্রের দিনটিতে উঠান ঝাড়ু দিতে গিয়ে বৃদ্ধাটির কি হয়েছিল? চৈত্রের দিনটিতে উঠান ঝাড়ু দিতে গিয়ে জড়ো করা পাতাগুলো ফরফর করে হঠাৎ সর্পিল ভঙ্গিতে ঘুরপাক খেয়ে উঠতে আরম্ভ করল। দ্রুত আবর্তিত পাতাগুলো তাকে যেন সমস্ত শরীরে প্রহার করছে। বারবার ঝাঁটা দিয়ে বাতাসের ওই আবর্তটিকে আঘাত করতে চেষ্টা করলো। তাড়াতাড়ি আবর্তটি মাঠের উপর দিয়ে ঘুরপাক দিতে দিতে ছুটে গেল। মাঠে ধুলা হু হু করে একটা ঘুরন্ত স্তম্ভ হয়ে উঠছে একের পর এক। মাঠটি যেন নাচছে, একটা স্তম্ভ হাজারটা হয়ে উঠেছে। একটা অদ্ভুত আনন্দে বৃদ্ধার মন শিশুর মতো অধীর হয়ে উঠল। সেদিন শিশুকুলে পথহারা মায়ের বৃদ্ধার কুটিরে আগমন ঘটলে কি হয়েছিল? সেদিন শিশুকুলে পথহারা মায়ের বৃদ্ধার কুটিরে আগমন ঘটলে বৃদ্ধা শিশুও তার মায়ের জন্য অত্যন্ত স্নেহপূর্ণ সহায়তা দেখালেন। শিশুটিকে চোখে মুখে জল দিয়ে মুছে দিতে বললেন এবং তার মাকে জল পান করতে দিলেন। তারপর তিনি যখন স্বাস্থ্যবান সুন্দর শিশুটির দিকে অপলক দৃষ্টিতে তাকাচ্ছিলেন, তখন হঠাৎ তার মনে পড়ে গেল তার নিজের দৃষ্টি ভালো নয়। তখন তিনি চিৎকার করে বললেন, খেয়ে ফেললাম রে, পালা পালা, তুই ছেলে নিয়ে পালা বলছি। তখন জলের ঘটি ফেলে শিশুর মা বলল, এটা তবে রামনগর, তুমি সেই ডাকিনি বলে কেঁদে তার বাচ্চাকে ছু মেরে কোলে তুলে নিয়ে পালিয়ে গেল। বাউরি ছেলেটির কি হয়েছিল? সাহাদের আম বাগানে ঝর্ণার পাশে গভীর রাত্রে বাউরি ছেলেটি বিষণ্ণ মনে চোখ বুজে বসেছিল, কারণ তার প্রেমিকা অভিমান করে এবং শর্ত করে তার কাছ থেকে সরে গিয়েছিল। হঠাৎ একজন লোকের ডাক শুনে চোখ খুলে ডাইনিকে দেখে বাউরি ছেলেটি ভয়ে পালিয়ে গ্রামে গিয়ে বলল তাকে ডাইনি পেয়েছে এবং ডাইনি বলেছে, মর মর তুই মর। দেখা গেল তার পা থেকে রক্ত ঝরছে। সবাই বুঝতে পারল ডাইনি বান মেরেছে ছেলেটাকে। গুণিন এসেও ভালো করতে পারেনি। বাউরি ছেলেটি মারা গেল। বৃদ্ধা কি সত্যিই তার ক্ষতি চেয়েছিল? বৃদ্ধা সত্যিই তার ক্ষতি চায়নি। বৃদ্ধা নিজের জীবনের দুঃখের অভিজ্ঞতার কথা ভেবে বাউরি ছেলেটিকে সাহায্য করার জন্য ওর কাছে এসে ওকে ডেকেছিল। বৃদ্ধা ভেবেছিল তার নিজের রূপোর চুড়ি এবং টাকা দিয়ে সাহায্য করে বিয়েটা হয়ে গেলে ভালো হবে। ডাইনি বলে কথিত বৃদ্ধাটির শেষ পরিণতি কি হয়েছিল? ডাইনি বলে কথিত বৃদ্ধাটি অপবাদে, লজ্জায়, দুঃখে, ভয়ে জর্জরিত হয়ে নিজের ইচ্ছে করেই নিজে মারা গেল। এটাই ছিল তার শেষ পরিণতি, কারণ তার বিকৃত চেহারা দেখে লোকে ভয় পেত। তখনকার অশিক্ষিত সমাজের মানুষের মনে প্রবল ছিল সন্দেহ, অন্ধবিশ্বাস এবং কুসংস্কার। তারা সরাকে ডাইনি বলতো। কোন কোন ঘটনায় ডাইনির মানবিক গুণের প্রকাশ দেখা যায়? সাবিত্রীর ছেলের দীর্ঘ আয়ু কামনায়, হারু সরকারের ছেলের পেটের ব্যথা কমানোর জন্য ভগবানের কাছে প্রার্থনায়, এমনকি নিজের জিনিস দিয়ে বাউরি ছেলেটির বিয়ে জুড়তে চেয়েছিল। তাই ডাইনির বিশাল মানবিক গুণের প্রকাশ দেখা যায় উক্ত ঘটনাগুলোতে।